ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে আপনারা জানেন যে এই পেপার জমা হবে এই মার্চের পঁচিশ তারিখে, মার্চ বা এপ্রিলে সম্ভবত পঁচিশ তারিখে। তো যারা জরিমানা খাইছেন বা যারা মেট্রোর ভিত্তিতে জরিমানা খাইছেন, স্পেনের যে কোনো জায়গায়, মাদ্রিদে বলেন, বার্সেলোনা বলেন বা ভ্যালেন্সিয়াতে বলেন বলেন যারা জরিমানা খাইছেন বা কাজ করতে গিয়ে জরিমানা খাইছেন বা যে কোনো ব্যাপারে আপনারা জরিমানা খাইছেন, এই ব্যাপারে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি দেখবেন। সুতরাং এটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেল আমি এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যদি ভালো লাগে করবেন। আর অনেকেই যেমন আমার সাথে মিট করতে চান বা কথা বলতে চান, সেটার নাম্বার হচ্ছে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর অবশ্যই আপনারা কি জানতে চান সেটা জানাবেন, পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন দেশ থেকে কোন শহর থেকে আপনাদের নাম সেটা দয়া করে আপনারা জানাবেন। তো এখন আসি ভিউয়ার বিস্তারিত কথা না বাড়িয়ে, সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুনভাবে কাগজে যে আইন পাশ হয়েছে, সবাই জমা দিবে। তো এর মধ্যে কিন্তু অনেক লোক আছে যেমন জরিমানা খাইয়া বইয়ে রয়েছেন বা কেস খাইয়া বইয়ে রয়েছেন বা মেট্রোতে টিকিট কাটা নাই, টিকিট ছাড়া মেট্রোতে ঢুকছেন, কন্ট্রোলে পড়ছেন, দইরা জরিমানা দিছে, বা আপনারা ব্যবসা করতে গেছেন সাগরের পারে নানান জায়গায় রামলার মধ্যে জরিমানা খাইছেন। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা আশা করি আপনারা অনেক কাজে লাগবে। সেটা হচ্ছে বর্তমানে আমি কালকে এই আগামীকালকে আমি উকিলের সাথে কথা বলছি, একটা উকিলের সাথে আমার এই খুব ভালো সম্পর্ক, তার সাথে আমি কথা বললাম। তো সে আমাকে তথ্যটা দিল যে দেখ, জরিমানা হয়েছে একটা ক্যান্সারের মতন ভিউয়ার্স। যেমন আপনি একটা মানুষ যখন কোনো পেপারের জন্য জমা দিবেন, যখন আপনার সব কিছু জরিমানা নাই, কোনো ফিঙ্গার নাই, কোনো কিছু নাই, কোনো কেস নাই, কোনো মামলা নাই, কোনো মোকদ্দমা নাই, তারা যে পেপারসটা জমা দিবে এক টোকা দিয়ে তারা দেখবে যে সব তার পানির মতন ক্লিয়ার আছে, তো তার কাগজটা সাথে সাথে পাশ হয়ে যাবে। আচ্ছা, তো তার যাদের জরিমানা নাই তারা তো ঠিক আছে, এবং যাদের জরিমানা আছে তাদের কি সমস্যা? অবশ্যই সমস্যা। সেটা হচ্ছে যেমন যারা জরিমানা খাইছেন জরিমানা দেন নাই, আপনাদের পাসপোর্টে পাসপোর্টের নাম্বার উপরে খাইছেন বা আপনার নিজের নামে খাইছেন, ডেট অফ বার্থ আছে, আপনার নাম আছে, বাবার নাম আছে, সব কিছু কিন্তু থাকে, যেই কোনো পাসপোর্টে খান সেটা তাদের কাছে ডাটা থাকে। তো এখন কথা হচ্ছে যখন আপনারা জমা দিবেন তারা এটা যাচাই বাছাই করব। যাচাই বাছাই করার পরে দেখব যদি আপনি এই এই দেশে জরিমানা আছে, অনেক জরিমানা আছে, জরিমানা দেন নাই, বা মেট্রোর মধ্যে আপনি টিকিট কাটেন নাই, বা আপনি ব্যবসা করতে গেছেন সেখানে গিয়ে ধরা খাইছেন, বা কোনো বাজার আছে বাজারে গিয়ে ধরা খাইছেন, তো এই ধরনের যদি তারা থাকে তাহলে তাদেরকে যদি ভাগ্য ভালো হয় তাদেরকে বলবো যে এগুলা পে করে আসো। যেমন আপনার এক্সাম্পল জরিমানা আছে দুই হাজার ইউরো, বলবো যে এই দুই হাজার ইউরো তুমি দিয়ে তারপরে সেই পেপারটা আইন জমা দাও, বুঝতে পারছেন? তাইলে তখন এই পেপারস আসবো, তারপরে এই জরিমানা দিবেন, এই জরিমানা দেওয়ার পরে সেই পেপার আবার সাবমিট করবেন, বুঝতেই পারছেন কীরকম একটা তন্তারিয়া, মানে কীরকম একটা যন্ত্রণা। তো সুতরাং এই রকম যদি যারা যারা আছেন, যেমন আমার ভিউয়ার যারা আছে, তারা যারা আসতেছে এই দেশে, প্রচুর লোক তো আসতেছে এখন বর্তমানে বা আগেও আসছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিও দেখেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, কারণ আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমার ভাইয়ের মতো, প্রত্যেকটা ভিউয়ার্স। আমি চাই না আমার একটা ভিউয়ার্সের সমস্যা হোক বা একটা ভিউয়ার্সের কাগজটা মিস হোক। তো এই জন্য আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা যারা এই দেশে আসবেন বা যারা এই দেশে অবস্থান করতেছেন, দয়া করে আপনারা জরিমানা না খাওয়ার চেষ্টা করবেন। একটু কষ্ট হইলো, যেমন আপনারা আয় করতেন একটু বেশি টাকা, নাহলে দশ হাজার টাকা কম আয় করলেন। যেমন মেট্রো একটা টিকিট এক মাসে যদি টিকিট কাটেন প্রায় বাইশ তেইশ ইউরো এরকম প্রতি মাসে, তারপরে বাইশ তেইশ ইউরো খরচ করেন। আমি আমি অনুরোধ করব যে আমার ভিউয়ার যারা আছে তারা খরচ করে মেট্রোতে ঢুকবেন, আপনারা জরিমানা খাইবেন না। এবং কোনো কিছু বেচতে গেলে সাবধানে বেচবেন, বা যেমন অনেকে পানি বেচে, অনেক কিছু পেটের দায়ে বেচে, সেটা তো আমরা জানি। তো আপনারা সেটা থেকে বিরত থাকার চেষ্টা, বিরত থাকেই ভালো। যেমন এই কাজকাম করা ভালো, জরিমানাটা একটা সমস্যা, বুঝতেই পারছেন। সুতরাং যারা জরিমানা খাইছেন বা খাইয়া বৈশা রয়েছেন, এবং যারা অল্প জরিমানা আছে তারা পে করে দেওয়াই ভালো। পে করে দিয়ে শান্তি মতন বসে থাকেন, সেই স্লিপ নিয়ে রেখে দিবেন, জমা রাখবেন। কারণ আপনারা যখন পেপার জমা দিবেন সেই পেপারসে সেটা চাবে যে তোমার যে জরিমানা দিছো জরিমানা পেপারটা দাও, বুঝতেই পারছেন ভিউয়ার্স। আর এরপরে যারা ফিঙ্গার খাইছেন বা এদেশে ন্যাশনাল মামু ধরে নিয়ে ফিঙ্গার নিছে, তাদের ব্যাপারে কিন্তু একটা কেস হয়, মামলা হয়। পরবর্তীতে যখন কাগজ জমা দিবেন পাঁচশো এক ইউরো জরিমানা দিতে হইব। তো সুতরাং আমরা এই টাকা পয়সা কেন জরিমানা দিব? আপনাদের পেপারস, আপনাদের সব কিছু থাকবো পানির মতন ক্লিয়ার, সব কিছু থাকবো A to Z clear. Paper জমা দিবেন, বাস কাগজ হয়ে দেবো। তারা যাচাই বাছাই করে দেখবো যে আপনার সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এই দেশে আইন কানুন মান্না চলছেন, এই দেশে সব কিছু আইনের প্রতি আপনি রেসপেক্ট করছেন, আপনি এই দেশে ঠিক মতো চলছেন, সুতরাং আপনার ফাইলটা পাস হইব সবার আগে। আর যারা এই যে বেড়াছেড়া ওইটা সেটা মামুদের সাথে ঝগড়া করছেন, লাল কালিতে লেখা দিছে, জীবনও কাগজ হইতো না। কাগজ মাসের পর মাস পড়ে থাকবো, মাসের পর মাস, এক বছর দুই বছর পরে এরপরে এটা দেনাগাদা করবো, দেনাগাদা মানে বাতিল করবো। তো বুঝতেই পারছেন। সুতরাং একটা মানুষের একটা পেপার আটকে থাকা এটা কিন্তু অনেক বিশাল একটা সমস্যা। কারণ একটা লোক আশায় থাকে, আশায় থাকতে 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 পরে দেখা গেল কাগজটা রিজেক্ট হয়েছে, এটা একটা খুব খারাপ জিনিস। তো আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে বলবো আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। এবং আপনারা পৃথিবীর কোন থাকে কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর এই দেশে বর্তমানে আসেন, এই দেশের মতো দুই বছরের কাগজ পৃথিবীর কোনো দেশে হচ্ছে না, একমাত্র স্পেনে চালু। তো সুতরাং দুইটা বছর কষ্ট করেন, কষ্টের পরে মিষ্ট পাইবেন, এটা আমার সোজা কথা। তো ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস। যদি আমার সাথে আপনারা কনসালটেন্সি সার্ভিস নিতে চান বা আমার সাথে কথা বলতে চান, এটা আমার চার্জ আছে, আপনি দিয়ে তারপরে আপনারা নক করবেন। কারণ শুধু শুধু ফোন দিয়েন না, হাজার হাজার ফোন, এত সময় আমার নাই, আমার নিজের খাইয়া নিজের কাম কইরা আপনাদের সাথে কথা বলার টাইম আমার নাই। তো সুতরাং যারা পেমেন্ট করবেন তারাই দয়া করে আমাকে কল দিয়েন, আমার সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিউয়ার যারা আছেন, যারা কষ্ট করে আমার ভিডিওটা শুনলেন, আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।